আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান দীপা। আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান হিসেবে মেডিক্স ইউনাইটেড হেলথ কেয়ার ধানমন্ডিতে আমি কর্মরত রয়েছি। আজ আমি কথা বলবো আসলে রাতের খাবার কখন খাওয়া উচিত। আমি প্রথমে একটু স্টাডিজ নিয়ে কথা বলতে চাই যে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড আসলে কি গাইডলাইন রয়েছে রাতের খাবারের সময়টুকু নিয়ে। সেখানে কিন্তু বলা হয়েছে যে রাতের খাবার অবশ্যই 6টা থেকে 7টার মধ্যে শেষ করা উচিত। কিন্তু আসলে বাইরের দেশের সঙ্গে আমাদের দেশের কালচারের কিছুটা আসলে গ্যাপ রয়েছে এবং গ্যাপ থাকার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দেশে কিন্তু এই সময়টুকুর মধ্যে রাতের খাবার কমপ্লিট করাটা খুব একটা সম্ভব হয় না। কিন্তু আমাদেরকে কিন্তু অবশ্যই চেষ্টা করতে হবে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা রাতের খাবারটুকু খাওয়া শেষ করব। যেমন যারা ওজন কমাতে চায় তাদের জন্য কিন্তু প্রথম একটা শর্তই কিন্তু আমরা দিয়ে দিই যে আপনি সকালবেলার খাবার, দুপুরের খাবার চেষ্টা করবেন প্রপারলি খাওয়ার জন্য, কিন্তু রাতের খাবারটুকু আমরা যে সময়ের মধ্যে ফিক্স করে দিয়েছি তার মধ্যে কিন্তু শেষ করতে হবে। অর্থাৎ আমরা যারা বাংলাদেশে রয়েছে, বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা ফিক্স টাইম ধরে নিয়েছি যে 8টা থেকে 8:30টার মধ্যে আপনার রাতের খাবারটুকু আপনি শেষ করে ফেলবেন। যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের জন্য কিন্তু আরো বেশি গুরুত্বপূর্ণ এই রাতের খাবারটুকু সময় মতো শেষ করা। কেননা আপনি যদি রাতের খাবার 10টা থেকে 11টার মধ্যে যদি শেষ করেন তখন কিন্তু দেখা যায় রাতের খাওয়ার পরে কিন্তু আমাদের খুব একটা অ্যাক্টিভিটিস থাকে না, আপনার ক্যালোরি যা আপনি খাচ্ছেন সেটা কিন্তু বার্ন হওয়ার মতো কোনো সুযোগ থাকে না। সুতরাং দেখা যায় আপনার ব্লাড সুগার কিন্তু রেজ করবে। এছাড়াও আরও কিছু স্টাডিজের কথা বলবো, যেমন 2021 সালে ফেব্রুয়ারি মাসে আমেরিকান কলেজ অফ পেডিয়াট্রিশিয়ান থেকে সেখানে একটা রিপোর্টে কিন্তু বলা হয়েছে যে যেসব বাচ্চারা খুব দেরি করে রাতের খাবার খায় তাদের কিন্তু ওবেসিটিতে বা ওভারওয়েটে ভোগার সম্ভাবনা সব থেকে বেশি দেখা গেছে। সুতরাং সুস্থ থাকার জন্য আমাদের রাতের খাবার খাওয়া কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই যে আমরা রাতের খাবার খুব আর্লি খাওয়ার জন্য বলছি, সেই আর্লি খাবারটুকু আমরা কি খাবো সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। যেমন যারা ওজন কমাতে চায় তাদেরকে কিন্তু আমরা অবশ্যই বলি যে আপনি নো কার্ব এই বিষয়টাকে অ্যাভয়েড করে আপনি লো কার্বে নিয়ে আসেন। অথবা যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা বলে থাকি যে রাতের খাবার আপনি যদি 8টা 8:30টার মধ্যে শেষ করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনি একেবারেই কার্বোহাইড্রেট বাদ দিবেন না, আপনাকে মিনিমাম একটা পোর্শন কার্ব কিন্তু রাখতে হবে। যারা কিডনি পেশেন্ট, যারা কার্ডিয়াক পেশেন্ট, সবার ক্ষেত্রে কিন্তু আমরা বলে থাকি যে রাতের খাবারটুকু হতে হবে সুষম খাবার, সেখানে কার্বোহাইড্রেট জাতীয় খাবার থাকতে হবে, সেখানে প্রোটিন থাকতে হবে, সেখানে শাকসবজির পরিমাণ থাকতে হবে। সেই সাথে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে লেবুটাকে অ্যাড করা, যেটা আমরা অনেকেই আমি মনে করি যে লেবু যদি আমরা খাই আমার হয়তো আমার অ্যাসিডিটি হতে পারে, কিন্তু আমরা অনেকেই কিন্তু জানি না যে লেবু ছাড়া কিন্তু আমরা যত ধরনের আয়রন সমৃদ্ধ খাবার খাই না কেন, বা এই যে প্রোটিন আমরা নিচ্ছি, আমাদের কিন্তু প্রোটিনের অ্যাবজর্পশন, সব থেকে বড় কথা হচ্ছে যে আয়রনের অ্যাবজর্পশন কিন্তু ভিটামিন সি ছাড়া, অর্থাৎ লেবু থেকে যে আমরা ভিটামিন সি পাচ্ছি সেটি ছাড়া কিন্তু একেবারেই অ্যাবজর্ব হয় না আয়রনটা। সুতরাং যারা ওজন কমাতে চায় তাদের জন্য আমি স্পেশালি বলবো যে রাতের খাবারটুকু 8টা থেকে 8:30টার মধ্যে শেষ করে ফেলতে হবে এবং সেই খাবারে আপনি যদি কার্বোহাইড্রেট স্কিপ করেনও তার অল্টারনেটিভ হিসেবে আপনাকে প্রোটিন জাতীয় খাবার অ্যাড করতে হবে, আপনাকে অবশ্যই শাকসবজি খেতে হবে এবং ঘুমানোর আগে চেষ্টা করবেন দুধ অথবা দই জাতীয় খাবার গ্রহণ করা। এই দুধ বা দই কিন্তু আপনাকে প্রচুর এনার্জি দেবে সকাল পর্যন্ত, সেই সাথে আপনার একটা ভালো একটা সাউন্ড স্লিপ ঘুম দিবে। সেই সাথে রাতের বেলা অনেক সময় দেখা যায় যদি কোনো কারণে আপনার একটু ঘুমাতে দেরি হয়, সেটি কিন্তু আপনার অ্যাপিটাইটটাকে অনেক কম করে ফেলবে। সুতরাং একজন মানুষকে সুস্থ থাকতে হলে স্পেশালি যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান, অর্থাৎ যারা ওভারওয়েটে ভুগছেন অথবা যারা ডায়াবেটিক পেশেন্ট, কার্ডিয়াক পেশেন্ট, যাদের কিডনি জনিত সমস্যা রয়েছে অথবা যে কোনো ধরনের কোমরবিডিটিস ডিজিজ যারা ক্যারি করছেন, তাদের প্রত্যেকেরই কিন্তু উচিত যত দ্রুত সম্ভব রাতের খাবারটুকু শেষ করা এবং সেই সাথে কিন্তু দরকার একটা পর্যাপ্ত ঘুম। এই কয়েকটা বিষয় যদি আমরা মেনটেন করতে পারি তাহলে কিন্তু আমাদের পক্ষে সুস্থ থাকা সম্ভব।